আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে একটা Yamaha R X hundred এর কার্বোরেটর আছে। তো এই কার্বোরেটরটার বেশিরভাগ কথাই আমার বলা হয়ে গেছে এর আগে আপনাদের বিভিন্ন ভিডিওতে, বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন কথা বলা হয়েছে যখন যেটার প্রয়োজন আসছে। তো এখন যেটা করব সেটা হচ্ছে এই কার্বোরেটরের ভিতরে যে জেটগুলা বা যে পার্টসগুলো আছে ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা পার্টসের কথা বলবো আপনাদেরকে, কোনটার কি কাজ, এবং সবশেষে থাকবে হচ্ছে যে এই যে তেল বাড়ানো কমানো, অয়েল মিক্সচারটা রিচ আর লিন করার যে প্রসেসটা, এটা কততে রাখলে বাইকেরও কোনো সমস্যা হবে না আর ভালোভাবে রান করবে, সেটা সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ভিডিও শর্ট করার স্বার্থে আসলে আমি স্ক্রুগুলা আগেই খুলে রাখছি। তো এখন আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আইডল স্ক্রু, যেটা রেস বলি আমরা, আরপিএম কমাই বাড়াই। এটা ফুয়েল আর এয়ার মিক্সচারের যেই স্ক্রু থাকে সেটা, এটা দিয়ে তেল বাড়ানো কমানো হয়। এটা হচ্ছে চোক, এটা দিয়ে চোক করা হয়। চোক করার মানে তো আপনারা জানেনই হয়তো। চোক করার কারণ হচ্ছে যে অনেক সময় বাইক স্টার্ট নেয় না, তখন আমরা চোকিং করে কিক দিয়ে বাইকটা স্টার্ট করি। তো চোকিং এর মূল কাজটা হচ্ছে যে ধরেন আপনি একটা নজেলের ভিতর দিয়ে, একটা পাইপের ভিতর দিয়ে, সমান্তরাল একটা পাইপের ভিতর দিয়ে ফু দিচ্ছেন। তো সেই ক্ষেত্রে কি হয়, যেইভাবে ফু দিচ্ছেন ওইভাবে ওই হারেই হাওয়াটা বের হবে অন্য পাশে। কিন্তু এক পাশ থেকে যে পাশ থেকে আপনি ফু দেবেন ওই পাশের তুলনায় যদি অন্য পাশটা একটু সরু হয়, মানে কলমের কথা যদি চিন্তা করেন, তাহলে কিন্তু ওই একই গতিতে হাওয়া দিলেও যেখান দিয়ে এক্সিট হবে, মানে ওই চিকন পাশ দিয়ে কিন্তু হাওয়ার ফোর্সটা বেড়ে যাবে। এই চোকিং এর কাজটা হইতেছে তাই। যখন চোকিং করা হয় তখন হচ্ছে ফুয়েলের পরিমাণ একই থাকে, কিন্তু হাওয়ার পরিমাণটা মানে জায়গাটা ছোট করে চিপায় আনার কারণে অনেক ফোর্সে যায়, যার কারণে ওই যে ফুয়েলটা যাচ্ছে, যেই মাত্রার ফুয়েলটা, ওই ফুয়েলটার কিন্তু অতি মানে যতটুকু কার্যকরী থাকে নর্মালি তার চেয়ে বেশি কার্যকর হয়ে যায়। এই কারণে হচ্ছে তার বার্নিং পয়েন্টটা বেড়ে যায় এবং বাইকটা স্টার্ট নিয়ে যায়, স্পার্ক করার ফলে স্টার্ট হয়ে যায়। যাক, চোকিং এর পিছনে অনেক কথা খরচ করা হয়ে গেল, এটা আপনারা জানেনই। তো আসেন, এটা যেহেতু খুলে রাখছি, এটা খুলে এই পার্টটা, এটার ভিতর তেলটা এসে জমে, আপনার পেট্রোলটা, যে পেট্রোলটা ফ্লো থাকে ট্যাঙ্কি থেকে, এটার ভিতরে এসে জমে। এই যে ইয়েলো কালারের বা গোল্ডেন কালারের যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা ফ্লোট। এই ফ্লোটটা দ্বারা হচ্ছে এই তেলটাকে কন্ট্রোল করা হয়। ধরেন আপনার এই এই পাশ দিয়ে, এটা তো পাইপ, এই যে এটা হচ্ছে আপনার তেল ঢোকার পাইপ। তো এটা দিয়ে তেল তো আস্তে আস্তে একসময় ভরে পড়ে যাওয়ার কথা, কিন্তু কি করে এই জিনিসটা, এই ফ্লোটটা এই জিনিসটাকে কন্ট্রোল করে। এই ফ্লোটটা কি হয়, তেলটা যখন একটা সার্টেন লিমিট পর্যন্ত হয়ে যায়, অবশ্যই এই পাইপের উপরে না, এই পাইপের নিচে, তো ফ্লোটের অ্যাডজাস্টার গুলো এইখানে থাকে। ফ্লোটের অ্যাডজাস্টার গুলো আসলে খুব সরু আর পাতলা হওয়ার কারণে এইসব নিয়ে বেশি নাড়াচাড়া করলে এটা নষ্ট হয়ে যায় বা অ্যাডজাস্ট পরবর্তীতে অ্যাডজাস্ট করা খুব কঠিন হয়ে দাঁড়ায়। এই ফ্লোটটার ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে, আমি দেখাই। তার আগে পার্টসগুলোর নাম বলে নেই জিনিসটা দেখানোর আগে। এই ফ্লোটের নিচে ফোকাস হচ্ছে কিনা জানি না, যাই হোক আমি খুলে দেখাবো ওই পার্টসগুলা। একটা ছোট্ট ট্রিগার থাকে, তো ফ্লোটটা যখন এইটার ভিতর যখন তেলটা এটার মাত্রা অনুযায়ী হয়ে যায় তখন এই ফ্লোটটা কি করে, এভাবে চাপ লাগে, চাপ লাগে ওই ট্রিগারটা প্রেস হওয়ার পরে তেলটা বন্ধ হয়ে যায়। তেলের যে ফ্লো আপনি এখান থেকে দিচ্ছিলেন এই তেলটা আর আসতে পারে না। তখন ওই কাপের তেল, এই কাপের তেল শেষ হইতে থাকে আর ফ্লোটটা ডাউন হইতে থাকে, আস্তে আস্তে ডাউন হইতে থাকে, ডাউন হইতে হইতে ওই ট্রিগারটা রিলিজ হয়ে যায়। ট্রিগার রিলিজ হলে আবার এই ছিদ্র দিয়ে তেল আসা শুরু করে। তো দেখাই এই ফ্লোটটা কি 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 কারণে নষ্ট হয়। প্রথমে এটা বলি, ফ্লোটের এই যে এখানে একটা লক থাকে, এই যে লক বলতে একটা পাতি থাকে আর কি, ছোট্ট পাতি, ওটা অ্যাডজাস্ট করা যায়, অ্যাডজাস্ট। তো ফ্লোটের এই ক্লাম্পের সাথে যে পাতিটা আছে ওই পাতিটা কি করে, এটা ঠেকায় দেয়, একদম নিচেও নামতে দেয় না। তো এটা নষ্ট হয়ে গেছে, অ্যাডজাস্ট করতে করতে এটা নরম হয়ে যাওয়ার কারণে এটা মাথাও ভেঙে গেছে। এখন দেখেন ফ্লোটটা যদি ছাইড়া দিয়ে দেওয়া হয় একটা সার্টেন লেভেল পর্যন্ত এইভাবে আসার পরে আটকায় যাওয়ার কথা ছিল, কিন্তু এটা আটকাচ্ছে না, এটা পুরো ঝুলে যাচ্ছে। তো এটা ঝুলে যাওয়ার কারণে কি হবে, কখনো যদি কোনো কারণে এই কাপের তেল শেষ হয়ে যায়, ওই যে ট্রিগারটার কথা বললাম, ওই যে ছোট্ট ট্রিগারটা, ওই ট্রিগারটা কিন্তু পড়ে যাবে, এই যে পড়ে গেল, ঠিক আছে। এই ট্রিগার, এই সুইচটা পড়ে গেলে কিন্তু তেল আর আপনি থামাইতে পারবেন না। তখন এই কাপ থেকে ওভারফ্লো হয়ে এই যে এটা কিন্তু সুইচ, চাপ দিলে আপ ডাউন করে, খুব সফট একটা স্প্রিং দেওয়া থাকে ভেতরে। হচ্ছে এই কাপের যে ফাংশন, কাপে ওভারফ্লো হয় কিভাবে, ধরেন এই সুইচ কাজ করতেছে না, কোনো কারণে ফ্লোট আটকায় গেছে, আটকা যাওয়ার কারণে কোনো একটা ডিফাংশন হয়েছে, হওয়ার কারণে কি হবে, তেলটা কিন্তু এটার নিচে থাকে, এই যে গোল্ডেন কালারের যে পাইপটা, কপার পাইপটা দেখতেছেন, এটা নিচে থাকার কথা। তখন কি হয়, কার্বোরেটর তো এটা আটকানো আছে, উপরের সাইড আটকানোই থাকে, তখন তেল আসতে আসতে এটার উপর দিয়ে চলে আসে, উপর দিয়ে আইসা এইখান দিয়ে একটা নজল কিন্তু বের করা থাকে কার্বোরেটরের নিচের অংশে, এইটা দিয়ে তেল পড়া শুরু হয়। তা আমাদের অনেকেই ধারণা থাকে যে ওভারফ্লো হলে তো উপর দিয়ে আসার কথা, কিন্তু এটা উপর দিয়ে ওই পাইপ দিয়ে এই নিচ দিয়ে বের করা হয়েছে, যার কারণে ওভারফ্লোর তেলটা এদিক দিয়ে বের হয়ে যায়। একে একে শেষ করি। আর ডান পাশে যে স্ক্রুটা থাকে, এটা হচ্ছে এই কাপের ভিতরের জমানো তেলটা বা ময়লাটা, মেইনলি জমা ময়লাগুলো কিন্তু এটার ভিতরে জমা হয়, এটার ভিতরে জমা হইতে হইতে একটা আবরণ পড়ে যায়। তো কোনো কারণে আমরা যদি বুঝতে পারি যে ধরেন এই কার্বোরেটরে পানি ঢুকছে বা ট্যাঙ্কি থ্রু the ট্যাঙ্কি বা তেলের মাধ্যমে পানি আসছে এখানে, তখন আমরা পুরো কার্বোরেটরটা খোলা প্রয়োজন হয়। যদি আপনি কনফার্ম হন সেক্ষেত্রে এই স্ক্রুটা পুরো রিলিজ করে দিলে, পুরো খুলে ফেললে পানির ওজন তো তেলের চেয়ে বেশি, এটা নিচের দিকে থাকে, তখন কি হয়, ওই এক কাপ পরিমাণ তেল এখান দিয়ে খুলে ধরেন পনেরো সেকেন্ড দশ সেকেন্ড খুলে রাখলে তেলের ফ্লোটা চলে গেলে, মানে পানির ফ্লোটা তখন এখান থেকে বের হয়ে যাবে, বের হয়ে গেলে আবার স্ক্রুটা টাইট করে লাগাই দিতে হবে। তো এটার ফাংশন কিন্তু শেষ হয়ে গেল। এবার ফ্লোটের ফাংশনটাও বলছি, মোটামুটি ফ্লোটটা ওই ট্রিগারটাকে কন্ট্রোল করার জন্য, তেল কন্ট্রোল করার জন্য দেওয়া হয়ে থাকে। এখন ফ্লোটটা খুলে ফেলি, খুলে ফেলে মেইন জেটের দিকে আগাই।
ফ্লোটটা খোলার জন্য এখানে একটা স্ক্রু না, একটা পিন থাকে, ফ্লোট পিন। এই যে ফ্লোট পিনটা খুলে ফেললাম, ফ্লোট পিন ফ্লোটটা বের হয়ে আসলো। এটা ভাসায় রাখে, এটা ভাসলে ট্রিগারটা সুইচ হয়। এখন এইখানে এই যে লম্বা যেই নাটের মতো দেখতেছেন, এটার ভিতরে ছিদ্র আছে, এইটা হচ্ছে মেইন জেট। যখন থ্রোটল করা হয় হাতে, তখন এটার থ্রুতে এটা কিন্তু তেলের ভিতর চুবানো থাকে, এই কাপের ভিতর পর্যন্ত চুবানো থাকে, এটা এই নজেলের নিচে থাকে। এই যে আপনাদের যদি দেখাই, অ্যাডজাস্টমেন্ট মাপটা যদি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই দেখেন, একটু খেয়াল করে দেখলে দেখবেন যে মেইন জেটটা কিন্তু ওই গোল্ডেন কালারের পাইপের নিচে আছে। তার মানে এইখানে যে জমা তেলটা থাকে এটাই তেলের ভিতরে চোবানো থাকে এই মেইন জেটটা। আর যখন থ্রোটল করা হয় তখন থ্রোটল পিনের মাধ্যমে থ্রোটল পিনের মাধ্যমে তেলটা উঠে আসে। এই যে থ্রোটল পিন আপ ডাউন করলে, এখানে আমার জমা আছে দেখাইতে পারতেছি না। এই যে থ্রোটল যখন রিলিজ করা হয় এটা পুরো ডাউনে চলে যায়, কারণ এখানে একটা স্প্রিং প্রেস করা থাকে। আর এটা যখন থ্রোটল করা হয় হাতে তখন এটা কিন্তু উপরে উঠে আর তেল আর বাতাসের সাপ্লাইটা কনফার্ম করে। তাদের এই মেইন জেটের দুইটা অংশ থাকে, কিছু কিছু কার্বোরেটরে এটা খুললেই বুঝতে পারবেন, আমি এটা কিন্তু লুজ থাকে না, আমি লুজ করে রাখছি। তো আপনারা যদি যখন সেট আপ দিবেন টাইট দিয়ে দিবেন। কিন্তু এটা নিয়ে একটা বাজে ঘটনা আছে আমার সাথে, হ্যাঁ সেটা এক্সপ্লেন করতে করতে এটা খুলতে খুলতে আমি বলে দিই আপনাদের। এই যে মেইন জেট, মেইন জেটের এতটুক পর্যন্ত হচ্ছে মেইন জেট, এই মোটাটুক পর্যন্ত, আর তার উপরের যেই চিকন পাইপটা এটা হচ্ছে কিন্তু থ্রোটল জেট। তো এটা কোনো কোনো কার্বোরেটরের এটা দুইটা অংশ সেপারেট থাকে, মেইন জেটটা আলাদা থাকে, থ্রোটল জেটটা আলাদা থাকে। তো আমার কাছে একটা কার্বোরেটর ছিল একটা সময়, আর এক্স আমি একটা কার্বোরেটর চালাইছিলাম, সেটার ভিতরে এই দুইটা পার্ট আলাদা আলাদা ছিল। তো কোনো একটা ভুলের কারণে এরকম আলাদা আলাদা ছিল। আমার কাছে আছে অন্য একটা কার্বোরেটরের, আমি দেখাই আপনাদের, দেখলে আপনারা ব্যাপারটা ভালো বুঝতে পারবেন আর মনে থাকবে জিনিসগুলো। তো এই হইতেছে মেইন জেট আর থ্রোটল জেট, এটা আর একটা কার্বোরেটরের একটা অংশ। তো ওই কার্বোরেটরটা আমি ক্লিন করার জন্য একটা গ্যারেজে গেছিলাম। তো এটার মাঝখানে কিন্তু একটা ওয়াশার থাকে বা এমন একটা রাবার গ্যাসকেট থাকে, একটা রাবার। তো মেইনলি যেসব কার্বোরেটরে এই জিনিসগুলা থাকে, এই জিনিসটা কিন্তু নষ্ট হয় দীর্ঘদিন পেট্রোলের ভিতরে থাকার কারণে এই রাবার গ্যাসকেটগুলো নষ্ট হয়ে যায়। তো সময়ে সময় এগুলো চেঞ্জ করতে হয়। তো যেই ভদ্রলোক আমার কার্বোরেটরটা ক্লিন করছে, সে কি করছে, এই রাবার গ্যাসকেটটা দেয় নাই, নষ্ট হয়ে যাওয়ার কারণে। আর এটা কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, এটা আপনার কালেকশনে রাখতে হবে, মানে নির্দিষ্ট একটা জায়গা থেকে কিনতে হবে। তো সে এটা ছাড়াই আমার ওটা সেট করে দিছে। তো গাড়ি হচ্ছে প্রায় ধাক্কাইতো, মাঝে মাঝে তেল বেশি পাইতো, মাঝে মাঝে কম পাইতো। তো আমি এটা খুলছি, খুইলাই রাবার গ্যাসকেট দিয়ে আবার সেট করছি, সেট করছি কিন্তু এই জিনিসটা এই জিনিসটা আমি ভালো মতো টাইট দেই নাই। তো তারপরের ঘটনা কোনো এক সময় বলবো ইনশাল্লাহ, আল্লাহ বাঁচাইছে। তো মেইন যেই ইয়েতে আসি, যেটা করতেছি সেটা বলি। তো এটা তো দুইটা ভ্যারিয়েশনই আমি আপনাদের দেখাইলাম। এই মেইন জেটের উপরের অংশরে বলে পাইলট জেট, আর এটা হচ্ছে মেইন জেট, এই সরি সরি মেইন জেট, আর এটা হচ্ছে থ্রোটল জেট। আর পাইলট জেট এখনো যায় নাই, পাইলট জেট খুলে আমি দেখাবো। তো এই দুই ধরনের ভ্যারিয়েশন থাকে আর এক্সে, এইভাবে এরকম থাকে কিন্তু। হ্যাঁ, তো আপনারা যদি কোনো কারণে আপনাদের কার্বোরেটর খুলে দেখেন যে এরকম নাই এরকম আছে, ভয়ের কোনো কারণ নাই, এটা ভালো, এটা বেশি ভালো। আর এইটার ভিতরে হচ্ছে আপনি এই যে থ্রোটল জেটটা চেঞ্জ করে আপনি অনেক কিছু, তেলের অনেক কিছু কন্ট্রোল করতে পারবেন। এই ছিদ্রগুলো, এই যে তিনটা ছিদ্র আর এটার অপোজিটে আছে দুইটা করে ছিদ্র, এই এই ছিদ্রগুলোর উপরে কিন্তু আপনার মাইলেজ অনেকাংশে ডিপেন্ড করে। আপনার একটা বাইকের মাইলেজ অনেকাংশে ডিপেন্ড করে। আপনারা হয়তো এইখানেও দেখতে পাচ্ছেন যে এই ছিদ্রর ভিতর কিন্তু এই যে কপার কালার কালারের যেটা, গোল্ডেন কালারের যেটা, এটার ছিদ্র কিন্তু ছোট এটার তুলনায় সিলভার কালারেরটা। তো এই ছিদ্রর কারণে মাইলেজ অনেকটা আপ ডাউন করে। সেই সব কথা পরে কোনো এক সময় বলবো। তো আমি হচ্ছে মেইন জেটটা খুলছি, এইখান থেকে মেইন জেটটা খুলছি। তো এখন পাইলট জেটটা দেখাই আপনাদের, পাইলট জেট কোথায় থাকে। ও, পাইলট জেটটাও আমি লুজ করে রাখছি সম্ভবত। হ্যাঁ, পাইলট জেটটা খুব সাবধানে খুলবেন, এটা খুব সেন্সিটিভ একটা জিনিস, ছোট্ট একটা জিনিস। পাইলট জেট রিলিজ হয়ে গেছে, এই যে পাইলট জেট, এই দেখেন ভিডিওটা খুবই ইফেক্টিভ হইছে। পাইলট জেটের এখানে দেখেন ময়লা ঢুকে আছে, এইসব ময়লা, এই যে ময়লাটা দেখাইতে পারলাম না, হয়ে গেল। এটা মাথার দিকে দেখেন একটা ময়লা কিন্তু লাগে আছে, গ্রিসের মতো কোনো একটা নরম একটা সুতার মতো ঢুকে আছে। তো পাইলট জেটের ভেতরে যদি ময়লা থাকে, পাইলট জেটের ভেতরে ময়লা থাকলে আপনার মোটর সাইকেল কিন্তু স্টার্ট হইতে চাবে না, স্টার্ট হয়ে থাকবে না, স্টার্ট রাখতে পারবে না, কারণ পাইলট জেটটা আইডল মোডে আপনাকে সব সময় তেল সাপ্লাই দিতে থাকে। ধরেন আপনি থ্রোটল করতেছেন না, হাত মুড়াইতেছেন না, কিন্তু আপনার বাইক কিন্তু রান আছে। এই সেই বান্দা যে আপনার তেলের সাপ্লাই দেয়, ঠিক আছে। এখন আপনারা বলতে পারেন তাহলে কি ডাইরেক্ট তেল জ্বলে কিনা, বাতাসের সাপ্লাইটা কই থেকে আসে? বাতাসের ফ্লোটা দেওয়ার জন্য কার্বোরেটরের গায়ে এই যে এই নজেলটা সবসময় দেখছেন আপনারা, এই নজেলটা দিয়ে কিন্তু এয়ার ফ্লোর সাপ্লাইয়ের জন্য এটা রাখা হয়েছে। এই নজেলটা আপনার কাপের এই অংশে ঢুকে যায়, এইটা আপনার তেলের ফ্লোটাকে অব্যাহত রাখে, আইডল অবস্থায় তেলের অবস্থা এই ফ্লোটাকে অব্যাহত রাখে। তো আপনারা টেস্ট করতে পারেন কোনো এক সময় গাড়ি স্টার্ট দিয়ে এই জিনিসটা বন্ধ করে দিবেন। অন্যান্য সোর্স থেকেও বাতাস নেয়, কিন্তু মেইনলি হচ্ছে আপনার কার্বোরেটরের এয়ার ফ্লোটা ক্লিয়ার রাখতে হবে। এয়ার ফ্লো ধরে রাখলে দেখবেন বাইকে আপনার স্টার্ট হইতে সমস্যা হচ্ছে বা স্টার্ট চালু অবস্থা থাকলে স্টার্টটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো তারপরে এই গেল আপনার মেইন জেট গেল, পাইলট জেট গেল, মেইন জেট গেল, থ্রোটল জেট গেল। আর এটা হচ্ছে আপনার, এটাও খোলা যায়, এটা আমি আর খুললাম না। এই গোল্ডেন কালারেরটা, এই গোল্ডেন কালারের এই মালটা খুললে এটার নিচে কিন্তু একটা গ্যাসকিট থাকে। গ্যাসকিটটা আর সবসময় খেয়াল করবেন এই যেগুলো গ্যাসকিট, এগুলো চেঞ্জ করতে হয় সময় সময়, অরিজিনাল না হইলে কিছুদিন পর পর এই গ্যাসকিটগুলো চেঞ্জ না করলে এইসব জায়গা থেকে কিন্তু তেল চোয়াবে, হালকা হালকা করে ভেজা ভেজা থাকবে সবসময় আপনার কার্বোরেটরটা, আর সাথে ধুলা মিলে একটা ময়লা অবস্থা, কাদা কাদা অবস্থা তৈরি করে দেবে। এইটা হচ্ছে এই ট্রিগারটা এখানে থাকে, হ্যাঁ, এই ট্রিগারটা যখন প্রেস হয় তখন কিন্তু আপনার তেলের ট্যাঙ্কি থেকে তেল নেওয়াটা বন্ধ হয়ে যায়। আপনি কোনো সময় এই ট্রিগারটা প্রেস করে, এই ট্রিগারটা প্রেস করে এই নজেলে ফু দিয়ে দেখবেন, যেটাতে ট্যাঙ্কি থেকে তেল যায়, ফু দিয়ে দেখবেন আপনি এটা হাওয়া কিন্তু পাস হবে না ট্রিগার চাপা অবস্থায়। কিন্তু আপনি যখনই এই ট্রিগারটা ছেড়ে দিয়ে ফু দিবেন তখন দেখবেন হাওয়া পাস হবে। তো আসেন তারপরে তারপরের কি আছে আর কার্বোরেটরে, আর বাহ্যিকভাবে আর তেমন কিছু দেখা যায় না, কিন্তু কার্বোরেটরের ভিতরে এমন অনেক কিছু আছে, এমন অনেকগুলা লাইন করা আছে যেটা আপনি বাইরে থেকে বুঝতে পারবেন না। যেমন কোন পাইপ কোথায় গেছে এটা বোঝাও মুশকিল। যেমন এয়ারের পাইপ দেওয়া আপনার কার্বোরেটরের ডান পাশে উপরের দিকে, কিন্তু আপনার এয়ারটা ইফেক্টিভলি কাজ করতেছে কিন্তু আপনার এইখানে সামনের দিকে চলে আসছে, তার মানে এটার ভিতর দিয়ে কানেক্ট করা আছে কিন্তু। এইবার আর এক্স নিয়ে যেহেতু কথা বলতেছি, আর এক্স এর আরেকটা মেইন ইস্যু সেটা হচ্ছে যে সাইড মোবিল। সাইড মোবিলের নজেলটা এখানে থাকে, এরকম গোল্ডেন কালারের থাকে। আমি এটা খুলে ফেলছি অন্য একটা কারণে, তো আপনাদেরটা খেয়াল করলে দেখবেন এখানে ওই চিকন পাইপটা লাগানো থাকে। তো এটা দিয়ে হচ্ছে কার্বোরেটরের এই যে মুখে পুরা তেলটা যখন ওই পাশ থেকে এই পাশ দিয়ে পাস করে তখন এখান থেকে মোবিল পাম্পটা আস্তে আস্তে মোবিল মোবিলটাকে এই দেয়ালে দিয়ে দেয়। কার্বোরেটরের ম্যানিফোল্ডের মুখে, ইঞ্জিনের মুখে, এখানে ছিদ্রটা দেখাইতে পারতেছি না অন্ধকারের কারণে, ওই খেয়াল করলে দেখবেন। আপনার গাড়ির অয়েল পাম্প যদি ভালো থাকে যে কোনো কার্বোরেটরের কে কিন্তু আপনি Yamaha Rx এ ফিট করতে পারবেন যদি এই মাপটা ঠিক থাকে। ইঞ্জিনের দিকে যে জিনিসটা ঢুকতেছে এটারে যদি আপনি এয়ার টাইট ভাবে সেট করতে পারেন এবং এয়ার ফিল্টারের সাইড যদি আপনি ফিক্স করে দিতে পারেন, শুধু আপনার একটা কাজই করতে হবে, সেটা যদি মোবিল সাইড মোবিলের লাইন না থাকে আপনি ড্রিল করে অবশ্যই ইঞ্জিনের দিকে যেই অংশটা থাকে কার্বোরেটরের এদিকে কোনো একটা জায়গায় ছিদ্র করে দিয়ে এরকম একটা নজল জোগাড় করে ওটার ভিতর দিয়ে তারপরে কিন্তু আপনি Yamaha Rx এটা চালাইতে পারবেন, আদারওয়াইজ অন্যভাবেও চালাইতে পারবেন। সেই ক্ষেত্রে হচ্ছে আপনার ট্যাঙ্কিতে পেট্রোলের সাথে মবিলটা দিতে হবে, টুটি অয়েলটা মিশায় দিতে হবে। তাই সেগুলা বেশি ঝামেলা, বেশি কথা বললে বেশি ঝামেলা। আপনাদের যদি কারো ইচ্ছা থাকে আপনারা এই জিনিসটা করতে পারেন। আমার বেশিরভাগ ভিডিওগুলো আনস্ক্রিপ্টেড হওয়ার কারণে অনেক জিনিস আসলে ছুটে যেতে পারে যেগুলো লিস্টেড না। তো কোনো কিছু যদি ছুটে যায় ভিডিও থেকে, এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি, আর সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর কোন ব্যাপারগুলা বেশি হেল্পফুল হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন হচ্ছে oil set up, oil fuel set আপের যে স্ক্রু আছে সেটা সেট করে দেখাবো। বেসিক যে সেট আপ বা সেট করার নিয়মটা কি আসলে সেটা আপনাদের দেখা দিচ্ছি। Rx বা টু স্ট্রোকের অয়েল সেট আপটা একটু জটিল। জটিল বলতেছি এই কারণে, কারণ হচ্ছে এটা শুধুমাত্র তেল আর বাতাসেই চলে না। অন্যান্য ফোর স্ট্রোক গাড়িতে যেমন তেল আর ফুয়েলের মিশ্রণটা ঠিক করে দিলেই, এক টান দিলেই বোঝা যায়। এখানে দুইটা তিনটা জিনিস থাকার কারণে এই জিনিসটা হয়। তেল আর বাতাসটা যদি একটা ধরি, আর বাকি যে আমাদের সাইড মোবিল থাকে, এটার অ্যাডজাস্টমেন্ট রেশিওটা সবসময় ঠিক থাকে না। নতুন গাড়ি তো অনেক বয়স হয়েছে, পাশাপাশি যে ইঞ্জিনের একটা ক্ষয় আছে, মেশিনারিজের একটা ক্ষয় আছে, তো সেই ক্ষেত্রে সেটার উপর ডিপেন্ড করে গাড়িটা চালায় চালায় অ্যাডজাস্ট করতে হয়। তো বেসিক যে সেট আপ আমরা করি সেটা আমি দেখাই দিচ্ছি। আমরা এয়ার ফুয়েল স্ক্রুটা পুরোপুরি টাইট করে ফেলবো, মানে ঘড়ির কাঁটার দিকে ঘোরাবো পুরোপুরি। আচ্ছা, আগে ক্যামেরাটা সেট করে নিই। এটা পুরোপুরি আমরা টাইট করে দেবো, যতদূর পর্যন্ত প্যাচ দেওয়া যায় ওটা টাইট করে দেব।